আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই আছেন, অনেকের ওয়াইফাই চালান টাকা দিয়ে, অনেকের হাত থেকে কিন্তু মোবাইল স্ক্যান দিয়ে কিন্তু বাজে ওয়াইফাইটা চালান, ঠিক আছে? আপনারা কিন্তু অনেকেই আছেন ওয়াইফাই থেকে ব্লক খান। এই ব্লকটা আপনারা কীভাবে ছুটাবেন আজকে আমি সম্পূর্ণ দেখাবো। এটার জন্য প্রথমে আপনাদের সেটিং আছে না, ফোনের সেটিংটা আছে না, এই সেটিংটা আপনারা ওপেন করবেন, ঠিক আছে? আমি ফোনের সেটিংটা ওপেন করতেছি। তারপরে যে উপরে সার্চ করবেন, এই যে এখানে লিখবেন ডেভেলপার অপশন, ঠিক আছে? DEB এই পর্যন্ত লিখলেই দেখতে পারবেন ডেভেলপার এসে যাবে। আবার আরেকটাই দিয়ে দিবেন, এই দেখেন উপরে কিন্তু ডেভেলপার অপশন, এটা আপনারা দেখে নেবেন।
ঠিক আছে? এসে গেছে।
এটাকে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আবার নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন কিন্তু ফার্স্ট অপশন এসে গেছে। এই যে ফার্স্ট অপশন কিন্তু আপনারা অন করতে হবে, ঠিক আছে? এইটা অন করলে কিন্তু আপনারা কিন্তু ওয়াইফাই থেকে ব্লক মারলে কিন্তু অটোমেটিক আপনারা আবার ফরগেট পেনে ঢুকবেন, পাসওয়ার্ড দিয়ে অটোমেটিক কিন্তু নিবে আবার, ঠিক আছে? যে এখানে আরেকটা অপশন আছে, এটা অন করে দিলাম, ঠিক আছে? দেখেন যতই ওয়াইফাই লেখা থাকবে এখানে যে ওয়াইফাই, এই যে এখান থেকে নেটওয়ার্কিং, এখান থেকে কিন্তু আপনারা সবই ফার্স্টটাই আছে, এগুলো কিন্তু আপনারা অন করে রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।